হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ তো থাকতেই হবে, পজিটিভ না থাকলে কিন্তু জীবনে পজিটিভ কিছু হয় না। তো আজকে টপিক থাকবে আপনার সাথে আত্মার সম্পর্ক ছিল তার, কার্মিককে এবার চিরতরে বিদায় দিয়ে শুধুই আপনাকে চান। তো আপনার সাথে একটা আত্মার সম্পর্ক ছিল, এখন বুঝতে পারছেন, এবং এবার কার্মিক সম্পর্কটাকে চিরতরে বিদায় দেবেন, বিদায় দিয়ে আপনাকেই চাইছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু যাবে সবার জন্য এই রিডিং। যখনই দেখবেন, যার চোখের সামনে যখন আসবে তখনই মিলবে আমার প্রত্যেকটা আমার রিডিং, প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে যখন আসবে তখনই মিলবে। কারণ আমি সেইভাবেই রিডিংটা করি যে যখন আপনার ছ মাস পরে যদি আপনার সামনে আসে, ছ মাস পরেও আপনার সাথে মিলবে, এক বছর পর আসলে এক বছর পরে মিলবে। তো যাই হোক, প্রত্যেকের জন্য এই রিডিং, আমি আর নাম ধরে ধরে বলতে চাই না, সবাই যে কেউ দেখতে পারেন, বিবাহিত অবিবাহিত সবাই দেখতে পারেন, সবার জন্য। হ্যাঁ, যে যেমন সম্পর্কেই আছেন না কেন, এখানে একটা থার্ড পার্টির সম্পর্ক কিন্তু আসবে। কারণ আমার রিডিংটাই হচ্ছে থার্ড পার্টি নিয়ে, আমাকে আর কিছু ইউটিউব নেবে না আমার থেকে, শুধু থার্ড পার্টির গল্পই শুনবে, কি করবো আমি তাই করছি। যাই হোক, আপনারা উম যার সাথেই সম্পর্কে ছিলেন সেখানে থার্ড পার্টি উপস্থিত হয়েছিল, তবে আপনাদের সম্পর্কটা কিন্তু একটা স্পিরিচুয়াল লাইনে ইউনিভার্সের একটা আশীর্বাদ রয়েছে বা একটা আত্মার সম্পর্ক ছিল, কিন্তু সেটা উনি না বুঝে একটা অন্য কোনো সম্পর্কে চলে গেছিলেন, কার্মিক সম্পর্কে। তো কার্মিক কর্ম যদি ব্যাড কর্মা থাকে সে তো যেতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ, সেই ব্যাড কর্মাটা হয়তো ওনার রিলিজ হয়েছে, রিলিজ হয়ে এখন উনি তাকে চিরতরে বিদায় দিয়ে এবার আপনাকে চাইছেন। হুম, তো দেখি আহ কি আসছে বন্ধুরা। আর লাইক করে দেখবেন এটা বলবো, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর পার্সোনাল রিডিং এর জন্য কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, পার্সোনাল নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ফোন করে ফোন করবেন না কেউ, এটা অনুরোধ। কারণ আমাদের অনেক রাত পর্যন্ত কাজকর্ম করতে হয়, অনেক সময় দুপুরে একটু রেস্ট নিই। এস এম এস করবেন, নিশ্চয়ই রিপ্লাই দেবো, মানে দেখলেই রিপ্লাই দেবো বা কল করে কথা বলে নেবো। আমি সেটা সবার সাথেই করি, সে রিডিং নিক বা না নিক, কিন্তু কল করলে না হুট করে এই আজকেই যেমন হয়েছে, আমার মাথাটা যন্ত্রণা করছে, দুপুরে একটু শুয়েছি, ঘুম তো হলো না, এখন মাথা যন্ত্রণার ওষুধ খেতে হলো। তো তা আপনার পার্টনারের সোল কার্ড দেখুন, সোল কার্ড দেখছি। হুম, যাই হোক, নিজের কথা আর বলে লাভ নেই। কাজ যখন করছি কাস্টমার আসবে, কিন্তু ফোন করার তো বারণ সবাইকে, কিন্তু ফোন করে ফেলেন এক একজন আছেন। তাও সকালের দিকে করলে আমি কিছু মনে করি না, দুপুরবেলাটা একটু রেস্ট না নিলে তো পারি না, কারণ অনেক কাজ আমাদের করতে হয়। দেখে নিন, ঠিক আছে? আপনার পার্টনার পার্টনারের সোল কার্ডটা দেখুন, বটম অফ the ডেকে কি এসছে। আর এই কার্মিক রিলেশন এমন একটা জিনিস, যাদেরই ব্যাডকর্মা থাকে, সে ব্যাডকর্মাটা রিলিজ না হওয়া পর্যন্ত এটা বহন করতেই হয়, কিছু করার নেই। থার্ড পার্টি তো রয়েছেই, দেখুন অবস্থা, তার হার্টটাকে ক্ষতবিক্ষত করে ফেলেছেন। উনি এখন ভীষণ পরিমাণে কাজের দিকে মন দিয়েছেন, উনি আর কোনো দিকে মন দিচ্ছেন না, কোনো দিকে তাকাচ্ছেন না। মুন কার্ড এসছে, প্রচুর ডিপ্রেশনের মধ্যে রয়েছে। মুন কার্ড, ডিপ্রেশন, চিন্তা, নানান রকম, কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না, এরকম একটা পজিশন কিন্তু দেখা যাচ্ছে ওনার মধ্যে। তবে উনি কিন্তু লড়াই করে চলেছেন, প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছেন এবং উনি অর্থের দিকে ভীষণ ওনার নজর এবং ওনার কিন্তু খুব কর্মঠ মানুষ। যখন যে কাজটা করেন ভীষণ মনোযোগ দিয়ে করেন এবং সেখানে আহ পুরোটাই দেন উনি, দিয়ে সেইভাবেই চেষ্টা করেন এবং অর্থনৈতিকভাবে কিন্তু উনি অনেকটা স্টেবিলিটি পেয়েছেন, অনেকটা স্টেবল হয়েছেন। তবে পেজের কার্ড এসছে, পেজের কার্ড মানে পেজ অফ পেন্টাকেল, এটা কিছুটাও ভালো। আর সোর্স ওয়ান্ড আসলে তো আর বলার নয়। যাই হোক, এটা কিছুটা ভালো মানে অর্থনৈতিকভাবে দেখুন এনার মধ্যে কিন্তু ভালো, ওনার কেরিয়ার, ওনার এডুকেশন সমস্ত দিক কিন্তু ভালো, ওনার সাকসেস হবে, ফিউচার ভীষণ সাকসেস। ওনার প্রপার্টি আছে, ওনার সমস্ত কিছু উনি মোটামুটি ভালো একটা পজিশনে রয়েছেন সোল কার্ডে যেটা এসছে। তবে প্রচুর কর্ম পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করছেন, আর প্রচুর পরিশ্রম করছেন, হয়তো যতটা পরিশ্রম করছেন ততটা হয়তো অর্থ পাচ্ছেন না, তবে উনি কিন্তু একটা স্টেবল জায়গায় এখন এসছেন আগের তুলনায়। তো উনি এই কার্মিক রিলেশনটা থেকে বেরিয়েছেন, অবশ্যই বেরিয়েছেন এবং এখন অনেক অফার আসছে, কিন্তু উনি কোনো দিকে তাকাচ্ছেন না, দেখছেন না। উনি কিন্তু আপনার প্রতি একটা ভালোবাসা ফিল করছেন এবং মনে করছেন এটা একটা আত্মার সম্পর্ক ছিল। তা উনি এখন নিজেকে ক্ষমা করতে পারছেন না, ভুল করেছেন। এখানে এক সংখ্যা যদি বলি, ফাইভ এসছে, এইট এসছে, থ্রি এসছে, আর টেন এসছে। হুম, এটা এই সোল কার্ডে এগুলো এসছে আপনার পার্টনারের যে কোনো ভালো দিন হতে পারে, জন্মদিন হতে পারে, তার কোনো কিছু শুভ কিছু দিন। হুম, যদি চাকরি করেন চাকরির জয়েন দিন, বা ধরুন কোনো প্রমোশন হয়েছে সেটাও একটা ভালো দিন, যার যার জীবনে যে যেটা শুভ বলে মনে করেন। তো এইখানে সোল কার্ড দেখলাম বন্ধুরা। এবার দেখুন ডেভিল কার্ড এসছে। আপনার পার্টনার এমন একটা কার্মিক রিলেশনে ছিলেন যে সেখানে দেখুন ওনাকে কিন্তু আটকে রাখা হয়েছিল। হুম, আসবে, ঠিকই চলে আসবে, আমি দেখছি। কারণ এটা এখন যে আত্মার সম্পর্ক উনি এখন বুঝতে পারছেন, এর আগে উনি এটাকে গুরুত্ব দেননি, আপনাকে কষ্ট দিয়েছেন, আঘাত দিয়েছেন, হ্যাঁ, আপনার সাথে যে একটা আত্মার সম্পর্ক সে বুঝতে পারেননি। তবে এখন কিন্তু উনি চাইছেন না আর ওই কার্মিক রিলেশন, কার্মিক রিলেশনের থেকে চিরতরে বিদায় নিচ্ছেন বা বিদায় দিচ্ছেন, ঠিক আছে? দিয়ে এখন কিন্তু চাইছেন আপনার সাথে রিলেশনটা আগের মতো আবার তৈরি করতে। তো এবার সবার যে পার্টনার তা হবে এটা কিন্তু বলছি না বন্ধুরা, যার যার সাথে যাবে সেই নেবেন। অনেক অপরচুনিটি দেখেছেন, যেমন বলা তেমন কাজ, অপরচুনিটি অনেক আছে, কিন্তু উনি দেখুন স্টাক হয়ে রয়েছেন, উনি কোনো দিকে ফিরে তাকাচ্ছেন না। উনি মনে ভেবেই নিয়েছেন যে আপনি তার মানে আত্মার সম্পর্ক, আপনার সাথেই তার যা হবে হবে, এরকম একটা ব্যাপার উনি মনে করছেন, আর কারোর কাছ দিকেই আমি ফিরে তাকাবো না। ফোকাসটা পুরোপুরি কিন্তু এখন আপনার দিকেই রয়েছে এবং ওখান থেকে বেরিয়ে হয়তো আপনার সাথে একটা যোগাযোগ করবেন। দেখুন উনি মনে করছেন যে এটা একটা টুইন ফিল্ম সম্পর্ক, যে বা পাস্ট লাইফের কোনো সম্পর্ক, এটা কিন্তু উনি ভাবছেন। তার জন্যই কিন্তু এই কার্মিক রিলেশনটাকে চিরতরে বিদায় দিচ্ছেন। আপনাকে দেখছেন একটা রানীর মতো, আপনি ভীষণ সুন্দর একজন মনের মানুষ। দেখুন টাওয়ার কার্ড এসছে, উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন, নতুন করে শুরু করতে চাইছেন। খুব সুন্দর একটা দেখা যাচ্ছে যে ওনার মধ্যে নিউ বিগিনিং করবেন আপনার সঙ্গে, হয়তো একটু দেরি হচ্ছে, সেটা উনি হয়তো গোছাতে চাইছেন, কোনো কিছু দিক দিয়ে হয়তো রেডি। এটা একটা টুইন ফিল্ম জার্নি যদি হয়, বা ধরুন কার এই সোলমেট কানেকশনে থাকুন, হ্যাঁ স্পিরিচুয়াল লাইনে থাকুন, এটা কিন্তু এই কানেকশন গুলোতে কিন্তু কার্মিক রিলেশন আসবেই। সেই কার্মিক রিলেশনটাকে ওভারকাম করতেই হবে। করার পরে তবেই স্পিরিচুয়াল লাইনে বা এক আত্মা টুইন ফিল্ম সম্পর্ক বলুন, সেই সম্পর্কটা কিন্তু এক হতে পারবেন। তার আগে কিন্তু হওয়া সম্ভব নয়, কারণ এটা হবেই, এটা একটা কার্মিক রিলেশন এসে যায়। এ ইউনিভার্সই করান এটা, ডিভাইনই এটা করান। দেখুন কতটা ডিপ্রেশন, কতটা কষ্ট, তার কার্মা ব্যালেন্স না করে তো আপনি হতে পারবেন না। আপনি স্পিরিচুয়াল লাইন রয়েছেন, আপনার পার্টনারকে সেই ঠিক সেই জায়গায় সমান ভাবে নিয়ে আসবেন, তবেই কিন্তু আপনার সাথে মিল করাবেন। এটাই হচ্ছে ইউনিভার্সের খেলা। তো দেখুন ডেভিল কার্ডটা আবার চলে আসলো, আমি তো সাফেল করলাম। ওনাকে এইভাবে এই মুখোশ পরা যে মানুষটি, সেই মানুষটি কিন্তু ওনাকে আটকে রেখে দিয়েছিলেন, দিয়ে ওনার সমস্ত কর্মা, ব্যাড কর্মা ব্যালেন্স হয়েছে। এখন উনি আর কোনো দিকে দেখতে চাইছেন না। এখানে ফুল কার্ড এসেছে, জিরো কার্ড, মানে নতুন করে কিন্তু উনি নিউ বিগিনিং চাইছেন, নতুন করে শুরু করতে চাইছেন। এনার মধ্যে এই যে ফুল কার্ড, এখানে দেখুন টেন অফ ওয়ান এসছে, উনি কিন্তু প্রচুর পরিশ্রম করছেন এবং উনি আর পারছেন না, এরকম একটা সিচুয়েশনে রয়েছেন যে এত পরিশ্রম করছেন। তো যখন আপনাদের সম্পর্কটা আবার তৈরি হবে তখন পুরো পিওর হবে, দুটো সোলই পুরো পিওর হতে হবে, তবেই কিন্তু এই কার্মিক কানেকশন থেকে বেরোবেন, বেরিয়ে দুজনকে পিওর তৈরি করে তবেই কিন্তু আপনার কাছে মানে একসাথে হবেন আপনারা। এখন উনি কিন্তু রিগ্রেট ফিল করছেন যে কেন করলাম, এগুলো করা ঠিক হয়নি, এখন ভাবছেন। কিন্তু উনি কিন্তু আপনার প্রতি ভীষণ আকর্ষণ ফিল করছেন। উনি মনে করছেন যে এটা কি হচ্ছে আমার সাথে, অনেক কিছু চেপে গেছিলেন আপনার সাথে, অনেক কিছু গোপন করেছেন, কিন্তু আপনার প্রতি প্রচুর ডিপ একটা ফিলিংস রয়েছে। আপনার প্রতি যে ফিলিংসটা প্রচুর ডিপ ফিলিংস, সেই ফিলিংসটা এখন কিন্তু উনি অনুভব করছেন এবং বুঝতে পারছেন। আর আপনাকে ছাড়া আর উনি মানে ভালো লাগছে না বা থাকতে পারছেন না। আত্মার সম্পর্ক ছিল আপনার সাথে, কার্মিককে চিরতরে সে কিন্তু এবার বিদায় দিয়েছেন বা দিচ্ছেন, দিয়ে শুধুই কিন্তু আপনাকে চান। কারণ অপরচুনিটি অনেক আছে, কিন্তু উনি আর চান না অপরচুনিটি। কারণ উনি কিন্তু এই সম্পর্ক, এই যে টুইন ফিল্ম সম্পর্ক বলুন বা স্পিরিচুয়াল লাইনের সম্পর্ক বলুন, এই সম্পর্কগুলো কিন্তু বড় কঠিন হয়, বহুত প্রচুর কষ্টের হয়। কারণ এই সম্পর্ক এত সহজে মিল হয় না। কারণ আপনি ভালোবেসে গেছেন একতরফা, উনি আপনার সাথে করে গেছেন অভিনয়, আপনার সাথে করে গেছেন সবকিছু কিছু গোপন করার পরে এখন কিন্তু উনি সেই জিনিসগুলো ফিল করছেন। তার মানে কি, কর্মাটা ব্যালেন্স করিয়ে নিয়েছেন ইউনিভার্স, করিয়ে নিয়ে এখন কিন্তু আপনার কাছে আবার ফেরত দিতে চাইছেন বা ওনাকে বুঝিয়ে দিচ্ছেন যে এটাই হচ্ছে তোর আত্মা, এখানে কিন্তু বেশিরভাগ এখানে দেখা যাচ্ছে শিব ভক্ত আপনারা থাকতে পারেন, ভোলানাথের ভক্ত এটা কিন্তু থাকতে পারেন, আপনিও থাকতে পারেন, আপনার পার্টনারও থাকতে পারেন। তো এগুলো কিন্তু মহাদেবের একটা আশীর্বাদ বলতে পারেন। তার ধরুন ব্লকেজ ছিল তার হার্ট চক্রা, সে ব্রেন দিয়ে কাজ করত, এখন কিন্তু সে হার্ট দিয়ে করছে। হার্ট চক্রটাকে, সেই ব্লকেজটাকে দূর করে দিয়েছেন এই কার্মিক সম্পর্ক আসার পরে। তাকে এমন ভাবে শিক্ষা দিয়েছেন যে তার হার্ট চক্রটা ওপেন হয়েছে। এখন উনি সবটাই কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারছেন। আর আপনার সাথে কিসের সম্পর্ক এটাও কিন্তু এখন বুঝতে পারছেন যে এটা একটা পাস্ট লাইফের সম্পর্ক বা একটা আত্মার সম্পর্ক বা টুইন ফ্লেম সম্পর্ক, যেটাই বলুন, এখানে কিন্তু সেই সম্পর্কটাই ওই জন্য দেখা দেখানো হয়েছে। ওনাকে এমন ভাবেই ডেভিল দ্বারা বেঁধে রাখা হয়েছিল। দেখুন বটম অফ the কার্ডে কি এসছে, উনি মনে করছেন আমাকে জেলখানায় কেউ আটকে রেখে দিয়েছে, উনি বেরোতে পারছিলেন না। তবে যে কোনো কারণেই হোক, যেভাবেই হোক, হয়তো কার্মা ব্যালেন্স হয়ে গেছে, ইউনিভার্স ওনাকে বের করেছেন। এবার কিন্তু আপনাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে চলবে, কোনো এখানে বাধা বিঘ্ন আসবে না, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবার আমি গাইডেন্স কার্ড দেখবো যে গাইডেন্স কার্ডে কি আসছে। তার থ্রোট চক্রাও ব্লকেজ ছিল, হার্ট চক্র ব্লকেজ ছিল। এখন কিন্তু সেই জায়গা থেকে উনি এবার আপনাকে কিছু বলবেন, এরকম একটা পজিশনে কিন্তু আসছেন। উনি যে ইলিউশনের মধ্যে ছিলেন সেখান থেকে কিন্তু এবার বেরোবেন, যে এই সম্পর্ক ছেড়ে থাকার নয় বা এই সম্পর্ককে না ভালোবেসেও পারবেন না, কারণ এই সম্পর্কটা এমন। ডেথ কার্ড এসছে, নিউ বিগিনিং কিন্তু হবে আপনাদের। আপনার কাছে থাকলে উনি ভীষণ ভালো থাকেন, আপনার সাথে সম্পর্কেতে দেখুন আবার সোলমেট কানেকশন এসছে, লাভার্সের কার্ড এসছে, এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে আপনাদের সম্পর্কটা, দুটোতেই কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্টেড, দেখেছেন তো? আপনাদের মধ্যে ম্যাচিংটা খুব সুন্দর, দুজনের মতের মিল, দুজনের সঙ্গে এক বেশ সুন্দর একটা একটা সোলমেট। এই দেখুন আর একটা সম্পর্ক এসছে, মানে এই সম্পর্কটা আপনাদের হতে পারে আট বছর, দশ বছর, ছ বছর। উনি কিন্তু এগুলো ফিল করছেন যে আপনি সব থেকে সুন্দর, কারণ উনি অনেকের সাথে মিশেছেন, আপনার মতো পিওর সোল উনি পাননি। আপনি সমস্ত কিছু বুঝতে পারেন, আপনার মধ্যে ইনটিউশন কাজ করে, আপনি ইনটিউশন দ্বারা অনেক কিছু বলেছেন হয়তো ওনাকে, সেটা কিন্তু উনি এখন মনে করছেন। হুম, এই থার্ড পার্টি আসাতে উনি কিন্তু সেইটা চিনতে শিখিয়েছেন ইউনিভার্স, যে সত্যিকারের হার্ট চক্রটাকে হিল না করলে তো ধরুন বুঝতে পারেন না যে সত্যিকারের ভালো মানুষকে, সত্যিকারের আত্মার সম্পর্ক কার সাথে, এটা তো বুঝতে পারেন না। যার কারণে কিন্তু উনি কিন্তু এবার ব্যাক করবেন। প্রথম দিকে বুঝবেন, বুঝতে পারেননি। দেখুন বুঝবেন কি করে, এখানে পেজের কার্ড, তার মানে উনি একটা ষোলো আঠারো বছরের শিশু সুলভ একটা ছেলের মতো কাজ করেছেন। করার পরে হুম করার পরে কি হয়েছে, আপনার সাথে রিলেশন থাকাকালীনই একজন একজনের সাথে ওনার কার্মিক সম্পর্ক হয়। কার্মিক সম্পর্ক সবসময় দেখবেন পজিটিভ থেকে নেগেটিভ দেখবেন মানুষের জীবনে বেশি টানে। সেটা বন্ধু বান্ধব বলুন, আহ যে কোনো কাজ বলুন, দেখবেন নেগেটিভটা না বেশি জোর থাকে, নেগেটিভের জোরটা সবসময় বেশি থাকে। আর যেটা অনেস্ট, যেটা সৎ, যেটা পজিটিভ, সেটার জোর কিন্তু কম থাকে। যেমন বলে দাও দপদপ করে যদি প্রদীপ জ্বলে, সে প্রদীপ বেশিক্ষণ জ্বলে না, নিভে যায়। আর যদি টিপ টিপ করে জ্বলে, আস্তে আস্তে জ্বলে, সে প্রদীপ কিন্তু রয়ে যায়। এই কথাটা কিন্তু আছে, একদম বাস্তব কথা। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে গাইডেন্স কার্ডে যেটা এসছে, হুইল অফ ফরচুন, ভাগ্যের ভাগ্যের চাকা আপনাদের ঘুরছে। এখানে কিন্তু মেজর আরকানা কার্ড এসছে, এখানে কিং অফ একটা রাজার কার্ড এসছে, এখানে নাইটের কার্ড এসছে, মেজর আরকানা এবং কোর্ট কার্ড এসছে, ঠিক আছে। তো এখানে বলছে যে ওনার যে হার্ট চক্রটা ব্লক ব্লক ছিল, সেই হার্ট চক্রটাকে আহ মানে ইউনিভার্স কি করেছে, সেই ব্লক কেসটা খুলে দিয়েছে। এবার চিনতে শিখিয়ে দিচ্ছে যে তুই দেখ তোর সত্যিকারের আত্মার সম্পর্ক কার সাথে। ডিভাইন কিন্তু এইভাবেই বোঝান, এইভাবেই কিন্তু মনের মধ্যে তার এখন তোলপাড় হচ্ছে আপনার কথা ভেবে। সে কিন্তু আর পারছেন না যে আপনাকে ভুলে থাকবেন, উনি কিন্তু সব সময় এখন আপনার কথা মনে করছেন। দেখলেন তো রাত্রে ঘুমাচ্ছেন না, চিন্তা ভাবনা করছেন। তো সোল কানেকশন মানে একটা পিওর সোল পাওয়া এতটা সোজা নয়। এই পিওর সোলটা পেয়ে উনি আপনাকে অবহেলা করেছেন, অবহেলা করে বেরিয়ে গেছিলেন, বেরিয়ে গিয়ে তার শাস্তি পেয়েছেন এবং তার কার্মা ব্যালেন্স করেছেন ডিভাইন করে। তারপরে কিন্তু এবার একটা হার্টটাকে ওনার যে ব্লক ছিল, ওনার থ্রোট চক্রা ব্লক ছিল, ওনার রুট চক্রা ব্লক ছিল, সেই জায়গা থেকে উনি হয়তো ঠিক মতো কথা আপনাকে খোলাখুলি বলতে পারেননি, অনেক কিছু গোপন করে গেছেন, কিন্তু চেয়েছিলেন হয়তো যে পরিষ্কার বলবেন, কিন্তু বলেও বলতে পারেননি এরকম। কিন্তু আপনি বুঝতে পেরে গেছিলেন, আপনি বুঝতে পেরে গিয়ে আপনি হয়তো নিজেই সরে গেছেন বা নো নো কন্ট্যাক্ট হয়ে গেছে আপনাদের মধ্যে। এরপরে ইউনিভার্স কিন্তু ওনার কার্মাটাকে ব্যালেন্স করে এবার কিন্তু আপনার কাছে আবার ফিরিয়ে দেবে। এবার যদি বলেন সবার কি পার্টনার ফিরবে, না কিন্তু বন্ধুরা, এটা কিন্তু মনে করার কোনো ব্যাপার জায়গা নেই, কারণ এটা পার্সোনাল রিডিং কারণ না, এটা জেনারেল জেনারেল রিডিং, সেইভাবেই মনে করে দেখবেন। সবসময় জানবেন আপনার নিজে যখন রিডিং করবেন তখনই কিন্তু আপনার নেওয়া নাম, আপনার ছবি, আপনার ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আমরা রিডিংটা করি, যার কারণে কি হয় তখন কিন্তু শুধু আপনার রিডিংই হবে। তা এই রিডিংটাকে পুরোপুরি নিজের মনে করার কোনো কোনো কারণ নেই। তো এখানে উনি এখন মনেই করছেন যে আপনার একটা পিওর সোল, আপনি এতটা ওনাকে গাইড করেছেন, ওনাকে সাপোর্ট করেছেন, ওনাকে হয়তো সব সময় ওনার কেয়ারিং করেছেন, সেই জায়গাগুলো কিন্তু উনি এখন ভালো করে বুঝতে পারছেন যে আমি কতটা ভুল করেছি। সেই জায়গাটা উনি ভীষণ নিজেও কষ্ট পাচ্ছেন, কিন্তু এখন আপনার কাছে ফিরবেন। এই জায়গাটা পুরো ক্লিয়ার হয়ে গিয়ে তবেই কিন্তু উনি আপনার কাছে আসছেন। কারণ ডেথ কার্ড এসছে এখানে, দেখুন লাভার্সের কার্ড এখানে এসছে একটা অনেক কয়েক বেশ বছরের যে কোনো ছোটবেলার সম্পর্ক হতে পারে, অনলাইনে সম্পর্ক হতে পারে আপনাদের, হ্যাঁ এরকম যে কোনো সম্পর্ক অনলাইনেও হতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে এখানে দেখা যাচ্ছে। আর উনি কিন্তু মনের মতো মানুষ কিন্তু ওনার কেউ নেই। এখন উনি যাকে মনের মতো ভেবে গেছিলেন সেখানে তার হার্ট ক্ষতবিক্ষত, সে খুব কষ্ট পেয়েছেন এবং কষ্ট তো পেতেই হবে, কারণ কর্মা রিলিজ যখন হয় তখন কষ্ট পেতেই হয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তাই হয়। আর পিওর সোলের সাথে যখন একটা আত্মার সম্পর্ক যার সাথে হবে, সেই সম্পর্কটা পেতে গেলে এত সহজে কিন্তু পাওয়া যায় না। টুইন ফ্লেম বলুন, পাস্ট লাইফের সম্পর্ক বলুন, এমন সময়ে আসে হয় কোনো অসুবিধা থাকে, সে বিবাহিত, একজন বিবাহিত একজন অবিবাহিত, নাহলে দুজনেই বিবাহিত, এরকম নানান রকম সমস্যা থাকে এখানে। তো যাই হোক, আপনাদের মধ্যে কি আছে জানি না। তো এখন উনি বুঝতে পারছেন ওনার কার্মা ব্যালেন্স হয়েছে, গাইডেন্স কার্ড পেলেন বন্ধুরা। আজকের মতো এখানেই রাখবো। আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন। অনেকের সম্পর্ক হয়তো ফিরে এসছে, আবার অনেকের কিন্তু আসবে, এরকম কিন্তু আমি ভাইবস পাচ্ছি। অনেকের সম্পর্ক ফিরে এসছে, অনেকে কিন্তু এখন ভালো আছেন। আর আপনারা কিন্তু এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন, যার জন্যই আপনার ব্যালেন্সটা হয়ে গেছে। সেটাও কিন্তু আপনাকে করিয়েছেন ইউনিভার্স, আপনাকেও কম কষ্ট দেননি, আপনাকেও প্রচুর কষ্ট দিয়েছেন, যন্ত্রণা দিয়েছেন। আপনিও রাতের পর রাত হয়তো ঘুমাননি, কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, কাউকে বুঝতে দেননি। তো এরকম কষ্ট যন্ত্রণা না পেলে কার্মা তো রিলিজ হয় না। সেটা আপনিও কষ্ট পেয়েছেন, উনিও কষ্ট পেয়েছেন। উনি আপনি নিজে একা হয়ে কষ্ট পেয়েছেন, বা আপনি আপনি এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন, আপনি একা এখন থাকতে ভালোবাসেন। এখনো উনি কিন্তু এবার আপনার জীবনে কিন্তু ফিরতে চাইছেন বা আপনার লাইফে ফিরতে চাইছেন, কারণ চিরতরে উনি থার্ড পার্টিকে বিদায় দিচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো রিডিংটা, কেমন হয়েছে বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আহ যাই হোক, শরীরটা বেশি ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না। আহ ঠিক ঘুমের ঘুমটার সময়ই ফোনটা এসছে, আর চট করে মাথাটা ধরে গেল, ধরে গিয়ে মানে শরীরটা ভালো লাগছে না, খুব এনার্জিটা ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে আর কি। যাই হোক, আমাদের এনার্জি লস হলে চলবে না, এনার্জি আমাদের বাড়াতেই হবে যেভাবেই হোক। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর প্রত্যেকে লাইক কমেন্টটা করবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু পরের রিডিংটা আপনার কাছে চলে যাবে। আমি লাইভে আসি বা যে কোনো রিডিং, যে কোনো ভিডিও আমি ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে রাখি, এর আবার দেখা হবে পরের রিডিংয়ে। আসছি আগের, টাটা।